ফুলের শিকার অনেক ছাতা এখানে একটা দূরে একটা গাছ পড়ে গেছে বিশাল একটা গাছ পড়ে গেছে যা দেখাতে পারলাম না আমি আই সরি বাট সামনে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই যে গাছগুলো পড়ে আছে এবং আমরা তো শেডের নিচে আছি আমি যাওয়ার সময় দেখেছি এই যে গাড়ির যে পার্কিং লট একটা দুটা হয়েছে রয়েছে দু চারটা পাঁচটা গাড়ি দেখা যাচ্ছে আপনাকে সব চলে গেছে ভয় এবং গাড়ির যে সামনে যে টোল আদায়কারী যে মেশিন সে মেশিনটি উপরে পড়ে গেছে কি সাংঘাতিক এখনও থমথমে অবস্থা যে স্বামী আমরা দেখবো যে মেশিনটি কাল্টার টি আছে মেশিনটি পড়ে গেছে কি অবস্থা সম্পূর্ণ আমার ছাতিটা উল্টে গেল খাবার পাল্টে দিলাম